হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো নতুন বছর আমরা এখন শিলিগুড়িতে ঘুরতে যাচ্ছি। এখন আমরা বাড়িতে থেকে টোটোতে উঠে পড়েছি। আমাদের আকরাহাটে গিয়ে বাস ধরতে হবে। তো বাইরে সর্ষার ক্ষেত কত সুন্দর লাগছে দেখতে। তো এখন আমরা আকরাহাটে গিয়ে বাস ধরবো। ফাইনালি আমরা আকরাহাটে পৌঁছে গেলাম।
কতক্ষণ থেকে আছো এখানে? হ্যাঁ, কত দুই ঘন্টা গাড়ি পাওয়া নাই? কই যাবা?
তোমাকে বাড়ি
আমাকে বাড়ি কই? হ্যাঁ,
তোমাকে বাড়ি
কই যাবা?
তোমাকে বাড়ি নিয়ে চলো।
এখানে দুই ঘন্টা ধরে বসে আছি, কোনো গাড়ি নেই এখনো। তো দেখি কতক্ষণে গাড়ি আসে। আর তোমাদের বৌদি দেখো এখানে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে মাথাভাঙা বাস স্ট্যান্ড। আমরা এখন আছি মাথাভাঙা বাস স্ট্যান্ডে।
তো অনেকক্ষণ জার্নি করার পর আমরা এখন শিলিগুড়িতে পৌঁছে গেছি। গাড়িতে অনেকক্ষণ ধরে বসেছিলাম।
তো ফাইনালি আমরা সাড়ে তিন ঘন্টা জার্নি করার পর এখন আছি শিলিগুড়ির মধ্যে। তো শিলিগুড়ি গলি দিয়ে যাচ্ছি। এই দেখো তিনজন মিলা, অন্ধকার চারিদিকটা অন্ধকার। এখনো মাসির বাড়ি পাওয়া যায় না, রাস্তায় গলির মধ্যে আছি এখনো। আর তিনজনে মিলে হাঁটতেই আছি, শুধু হাঁটতেই আছি। ফাইনালি এখন আমি আছি মাসির বাড়িতে। বাড়ির থেকে বাড়িছিলাম এগারোটা এগারোটার সময়। তো এগারোটা থেকে বাসে উঠছি আমি ধরো সাড়ে এগারোটা। তো তখন থেকে বাস জার্নি চলছে। আর এতক্ষণ জার্নি করার পর প্রায় পাঁচ ছয় ঘন্টা জার্নি করার পর আসছি আমরা শিলিগুড়িতে। শিলিগুড়িতে আছি এখন আদর্শনগর ঝঙ্কার মোড়, ঝঙ্কার মোড়ের পাশে। তো এখন আছি মাসির বাড়িতে। এই দেখো আমার এখানে বুনু, শিলিগুড়ির বুনু। আর এই যে ও এখন বিছানায় শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। আর বাইরে দেখো এখানে আমার মাসি সবজি কাটাকাটি নিয়ে ব্যস্ত, রাত্রে আমাদের রুটি খাওয়াবে। আর এই যে তোমার তোমাদের সবার প্রিয় বৌদি।
আমরা খাওয়ার জন্য বসে আছি। প্রিয়।
আর এখানে আছে আমাদের হিরো, হিরো শিলিগুড়ি হিরো। কিরে কিছু বল।
Hi guys.
তো বন্ধুরা এও ইউটিউবে ভিডিও দেয়, শর্ট ভিডিও, প্রাঙ্ক ভিডিও বানায়। তো এই চ্যানেল তোমার তোর চ্যানেলের নামটা কি যেন?
Funny Times.
Funny Times. তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও।
Subscribe করে দিও।
আর দেখো এই যে ভিডিওটা বানায় যে রুমে,
কোথা যে পাবো ইউটিউব থেকে সেলিব্রেট করো, সেলিব্রেট করো, মেসেজ দিবে মাঝে মাঝে, এক দুই মাস ছয় মাস পর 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 মেসেজ দিবে আর সেলিব্রেট করো, কিন্তু টাকা দেওয়া পারি না।
এই রুমটা দেখো মানে লাইট ফাইট দিয়ে পুরো সাজানো আছে। উপরে দেখো দিকটা। আর মাসিদের বাড়ির মন্দির দেখো কত সুন্দর, খুব সুন্দর করে সাজানো পাথর দিয়ে।
দূর ঘন্টা মেসেজ দিয়ে কি লাভ, টাকাটা দেওয়া না, সেলিব্রেট করি না।
আর এখানে দেখো নিচে আছে ঠাকুর। বাবা একটু সরো। আমাদের রুটি বানানোর জন্য এখানে গ্যাসের চুলায় তাওয়া রেডি। আর এখানে শুরু হচ্ছে আটা ডলা ডলি। আর আটা ডলছে দেখো তোমাদের বৌদি গোলা রুটি খাচ্ছে কে?
দেখো দেখে নেবরা পিঠা।
এই যে বান্দর মুখোটা, এই বান্দর মুখো না আমাদের ফেমাস ডায়লগ তো কি নিমুন্ডা। তারপর আর এখানে ঠান্ডা কোকড়া হয়ে বসে আছে। মুখটা মুখটা দেখা, একটু মুখটা দেখা, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছিস কতটা?
নিমডা
আর মাসি এখানে রুটি বানাচ্ছে। এই যে তাওয়া রেডি।
দাওয়া রেডি।
হ্যাঁ
তারপরে দাদার খিদা হয়েছে, দেখা বড় মুখ করে যায় যে হয় না মুখের সামনে দিয়ে আটাগুলো আসছে এখানে।
কত খাবি, কত খাবি আর
নিমডা দশ দশ টেল মি
ওখানে আবার কি রাখছে আটার উপর?
আর তা
হারকা বুস্তা কুইকি বুমলা।
ময়না যে খুললো আকুয়ে।
এটা কি সাপ?
না করলে যার ভয় বেশি সে যদি উঠে তার সে দুষ্টামি করবে বেশি।
ভিডিও ওই ডাক্তার দে না, পহেলি কি আর দে দে দে
ট্রল হয়ে যাবে, ট্রল।
পয়লি কেন রাগ হয়ে যাবে।
বাবা জল খাইলি তুই?
ওই জল খালি।
পয়লি মোলা খাইছে
দে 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 ডাক্তার দে কত দে।
কি আমি আমার কাছে আছে দেখবা।
সাপ সাপ।
এই জিনিসটাই বাকি ছিল বাড়িটার মধ্যে, এই জিনিসটা আর
কিছু মানে দৌড়ে মানে চিল্লা হাল্লাটা নাকি?